তার নাম ছিল বশিরউদ্দিন মুন্সি। তো তিনি যখন রাস্তা দিয়ে হাইটে যাইতেন তখন মুখে জিকির করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করতে করতে রাস্তা দিয়ে হাইটে যাইতেন, রাত্রে যখন হাইটে যাইতেন আল্লাহ আল্লাহ জিকির করতে থাকতেন। তখন তার এলাকাবাসী বলেন যে এর নাম ঘুঘু মুন্সি। এই ঘুঘু মুন্সি নাম হইয়া যাওয়ার পর 32 বছর পর নদীর ভাঙ্গলে তার কবর ভাঙ্গিয়া গেছে। ভাঙ্গিয়ে যাওয়ার পর 32 বছর পর আনাম দিব্যি তাজা লাশ বের হয়ে আসছে। সুবহানাল্লাহ। কারণ কি? জিকিরের কারণে সে দামি হয়ে গেছে। এখন ওই উত্তরবঙ্গে যারাই যায় তার কবর জিয়ারত করে আসে। কিন্তু দেখবেন দুনিয়ার ভিতরে বড় বড় ব্যক্তিরা থাকে, তাদের নাম সম্মান সহকারেও কেউ মৃত্যুর পরে লয় না। আর সে স্বাভাবিক একটা মানুষ থাকার পরেও এখন দামি হইয়া গেছে মাওলার জিকিরের কারণে। এই জন্য আমাদের জিকির করা লাগবে। জিকির করা লাগবে কি লাগবে না? লাগবে। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা পড়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত দিতে বলছে, যাকাত দেওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হজ করতে বলছে, যার উপরে সামর্থ্য আছে হজ করা লাগবে। এভাবে যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমরু বিল মারুফ নাহিয়ানিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ। এখন এক জায়গায় আপনার অন্যায় হতেছে, এখন আপনি যদি অন্যায়ের বিরোধিতা না করেন, আপনার তো অন্যায়ের বিরোধিতা করা ইমানি দায়িত্ব। এখন আপনি না করলে আপনার ইমানি দায়িত্ব তো পালন করা হবে না। এজন্য সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করাই লাগবে। যখন আমরা করতে পারবো তখন দেখবেন সমাজটা একেবারে সুন্দর হয়ে যাবে। কারণ যখন অন্যায়ের বিরোধিতা থাকবে তখন অন্যায় করতে কেউ সাহস পাবে না। আর যদি অন্যায়ের বিরোধিতা না থাকে, সেখানে অন্যায় করতে কিন্তু সবাই সাহস পাবে। যেখানে তো বিরোধিতা করার মতো কেউ নাই, তাহলে অন্যায় করি। আর যদি অন্যায়ের বিরোধিতা থাকে তাহলে কেউ অন্যায় করতে পারবে না। আপনি নিজে নামাজ পড়েন কিন্তু আপনার ছেলে নামাজ পড়ে না, এটা আপনার ইমানি দায়িত্ব। আপনার ছেলেকে নামাজ পড়তে বলা, এটা আপনার ইমানি দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি যখন নিজে নামাজ পড়েন, আল্লাহর হুকুম অনুযায়ী চলেন, নিজে নামাজি, নিজে যদি হন রোজাদার, নিজে যদি হন জাকিরিন, তাহলে আপনার ফ্যামিলিকেও নামাজি, রোজাদার, জাকিরিন বানানো লাগবে।
এখন আপনার সন্তান সকালে ঘুমাইতেছে, আপনার স্ত্রী বলে ওকে ডাকো নামাজের জন্য, আপনি বলেন না ছোট মানুষ, ওদের বয়স 20 বছর ওভার হয়েছে, এখনো আপনার কাছে ছোট, যে ওর ঘুমে ডিস্টার্ব হবে। আপনি এই দুনিয়ার চিন্তা কইরা আপনার সন্তানকে শেষ কইরা দিলেন, যখন তার জন্য কিয়ামতের দিন সে তো ইবাদত করে নাই, জানেও নাই, এখন তার জন্য যখন কিয়ামতের দিন জাহান্নামের অর্ডার হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সে ডাক দিয়ে বলবেন, মাওলা হে, আমি একা জাহান্নামে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কে একা যাবা না কেন, তাই কাকে নিয়ে যাবা? বলে, আমি যে নামাজ পড়ি নাই এই দায়ভার আমার বাবার। আমার বাবাই ছিল দুনিয়ায় নামাজি, আমার আম্মু ছিল দুনিয়ায় নামাজি, কিন্তু আমাকে তারা নামাজের জন্য বলে নাই, এই জন্য এই দায়ভার তাদের। এখন আমি তো জানিই না যে নামাজ পড়তে হবে, তারা একা একা নামাজ পড়ছে, রোজা রাখছে। আজকে ডাক্তার বাড়ি মাদিনাতুল উলুম নুরানি হাফিজি মাদ্রাসার উদ্যোগে একদিন ব্যাপী মাহফিল, একদিন ব্যাপী কালামের বাজার, মাহফিলের দাওয়াত অনেকের কানেই পৌঁছছে, পোস্টারিং হয়েছে, মাইকিং হয়েছে। মাগরিবের পর হযরত ওলামায়ে কেরাম আলোচনা করছেন, ওলামায়ে কেরাম উপস্থিত আছেন, তারাও আলোচনা করবেন। আল্লাহ, কিন্তু আজকে এই স্থানের ভিতরে অনেক মানুষ আছে, আজকে মাহফিলের ময়দানে অনেকেই বসতে পারে নাই, আর অনেকে পারবেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি যাকে মহাব্বত করি, আমি যাকে মহাব্বত করি তার দ্বারাই আমি নেকের কাজ বেশি বেশি করাই। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল এখানে যারা আসলাম বসলাম, কেউ নিজের ইচ্ছায় আসতে পারি নাই, মালিক চাইছে বিদায় আমরা আসতে পারছি, কথা ঠিক না? মালিক আপনাকে আমাকে মহাব্বত করেন বিদায় আল্লাহর রসুলের ঘোষিত বেহেশতের বাগানে দুনিয়ার জয়ী ঝামেলার থেকে পরিত্রাণ দিয়ে আপনাকে আমাকে নিয়ে আসলেন। এজন্য মালিক শুকরিয়া পায় না? মালিক তো শুকরিয়া পায়। এজন্য আমরা শুকরিয়াটা না রাখবার জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। আর মালিকের কাছে দোয়া করি মাওলা যেন মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করে নেয় এবং এই মাইকের আওয়াজ যারা শুনতেছে সকলকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই বেহেশতের বাগানে বসার মতো তৌফিক দিয়ে দেয়। আজকে মাহফিল আমাদের অনেক দাওয়াতের কাজ হইছে। আজকে 92% ভাগ মুসলমানের দেশে ওয়াজ মাহফিলে লোক পাওয়া যায় না, মসজিদে লোক পাওয়া যায় না, দিনে কাজে লোক পাওয়া যায় না। আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা হয় তখনও ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে লোক পাওয়া যায় না। কারণ আমাদের ঈমান এতটা নিম্ন পর্যায়ে হয়ে গেছে যে আসলে আমাদের কাছে নেকের কাজ ভালো লাগে না।
আর খুব ফেতনার জমানায়, যেই জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না, গুনার কাজের প্রতিযোগিতা চলছে, কে কার আগে জাহান্নামে যাবে। আল্লাহ, কিন্তু নেকের প্রতিযোগিতা নাই। একটা লোক, একটা যুবক যখন মসজিদে যায় তখন সবাই আশ্চর্য হয়ে যায় যে যুবক মসজিদে কেন? কিন্তু যখন গানের মজমায় যায়, গানের প্যান্ডেলে যায়, মসজিদে যায় না, গুনার কাজে যায়, তখন কেউ আশ্চর্য হয় না। কি এক আজীব দুনিয়া। স্বাভাবিক তো এইটা ছিল যে মানুষ নেকের কাজ করবে, এটাই মুসলমান স্বাভাবিক থাকবে, যা আসলে মুসলমান হিসেবে তো নেকের কাজ আল্লাহর হুকুম, রসুলের তরিকা, এটা মানা এটাই স্বাভাবিক। কিন্তু না, তারা স্বাভাবিক হয় না। একটা যুবক মসজিদে গেলে বলে যে এই মসজিদে আসছে কয়দিনের মুসল্লি। বিভিন্ন কায়দায় আজকে মুসলমান মুসলমানের নেকের কাজ দেখলে আশ্চর্য হয়, কিন্তু গুনার কাজে স্বাভাবিক থাকে। আসলে আমরা মনে করছি যে এইটাই মনে হয় স্বাভাবিক, না, এইটা ইহুদি নাসারাদের ইসলাম বিদ্বেষীদেরকে পূর্ব পরিকল্পনার অংশ, মুসলমানদেরকে ইসলাম থেকে বিমুখ করার যে পূর্ব নীল নকশা চলতেছে, তার বাস্তবতা হলো এটা। আজকে ওয়াজ মাহফিলে লোক থাকবে না কেন? আজকে কেন ওয়াজের প্যান্ডেলে লোক থাকবে না? কারণ এই যে নাস্তিকরা বলছে যে নেকের কাজে লোক থাকবে না, সেটাই বাস্তবতা হইতেছে। আর যদি না হইতো আজকে ওয়াজ মাহফিলের লোক থাকতো, কথা ঠিক না? তাই যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে নিয়ে আসছেন আমরা খুব দামি। এ ঘোষণা আমার না, আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে আমার বিশ্বাসী বান্দাবান্দিরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি মাওলাকে ভয় করো। কিভাবে ভয় করবা? ভয় করার মতো করো। যেভাবে সাহাবায়ে কেরাম আমার আল্লাহকে ভয় করছে, সেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও ভয় করতে বলছেন। এখন আমরা আল্লাহকে ভয় করব মসজিদে না যাইয়া, নামাজ না পড়িরা। নামাজ না পড়িরা যদি কেউ বলে আমি আল্লাহকে ভয় করি, এটা ভয় হলো? হয় না। এজন্য নামাজ পড়িরা আল্লাহর হুকুম, রসুলের তরিকা মাইনা যদি কেউ বলে আমি আল্লাহকে ভয় করি, তাহলে ওই ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় পরিপূর্ণ হবে। আল্লাহর ভয় সাহাবায়ে কেরামের ভিতরে কিভাবে ছিল? তারা আল্লাহর ভয়ে তারা নামাজে দাঁড়াইয়ে যাইত, আল্লাহর ভয়ে জেহাদের ময়দানে চলে যেত। আল্লাহর রসুল যখন ডাক দিতেন তখন সাহাবায়ে কেরাম ঝাঁপাইয়া পড়তেন যে আল্লাহর রসুল ডাক দিছেন।
আল্লাহ, এজন্য আমাদেরকে আল্লাহর হুকুম রসুলের তরিকা মুআফিক চলতে হবে। কারণ আমরা যদি আল্লাহর হুকুম রসুলের তরিকা মুআফিক চলতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঘোষণা করছেন যে আমাদের জন্য, মোমেনদের জন্য যে জান্নাত আল্লাহ বরাদ্দ দিয়ে রাখছেন, ওই জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বরাদ্দ দিয়ে রাখছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের জান এবং মালের বিনিময় আমি বেহেশত ক্রয় করে নিলাম, জান্নাত ক্রয় করে নিলাম। তাইলে আমাদের জান এবং মালের বিনিময়ে কিন্তু আল্লাহ এই জান্নাত আমাদের জন্য বরাদ্দ রাখছেন। আমাদের ইবাদত করব, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা ইবাদত করো, আমি মাওলার বেহেশতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হুকুম রসুলের তরিকা এটা মানতে হবে। আমাদের প্রত্যেকের ভিতরে আল্লাহর হুকুম রসুলের তরিকা থাকা চাই। আল্লাহ রসুলের সুন্নাত দাড়ি আমাদের মুখে থাকা চাই, রসুলের সুন্নাত টুপি এটা আমাদের মাথায় রাখা চাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, উযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। তোমরা আমি মাওলার জিকির বেশি বেশি পরিমাণে করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জিকির বেশি বেশি পরিমাণে করার জন্য বলছে, কিন্তু আজকে আমাদের ভিতরে জিকির নাই, ফিকির নাই, আল্লাহর দ্বীনের চিন্তা চেতনা নাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের চিন্তা চেতনাও আমাদের ভিতরে নাই। কারণ ওই যে গুনার কাজ করতে করতে মানুষের কলবের ভিতরে একটা গোস্তের টুকরা আছে, যে গোস্তের টুকরার নাম হলো কলব। ওই কলব মরিয়া গেছে। কলব মরিয়া যাওয়ার ফলে আমাদের নেকের কাজ ভালো লাগে না, গুনার কাজ ভালো লাগে। এই আল্লাহর জিকির, এই দুনিয়ায় দেখবেন যত ভেজাল, যত অন্যায়, যত অবিচার, সব আল্লাহর জিকির না থাকার কারণে। যদি আল্লাহর জিকির থাকতো, আজকে এই যত অন্যায় আছে সব অন্যায় দূর হইয়া যাইত। এই অন্যায় দূর হওয়ার, কলব থেকে মরিচা দূর করার, গুনার দাগ দূর করার মূল হাতিয়ারের নাম হলো মাওলা পাকের জিকির। এজন্য মাওলার জিকির করা লাগবে কি লাগবে না? মাওলার জিকির কিন্তু করা লাগবে। আজকে মাওলার জিকির নাই, জিকির শুনলেই অনেকে বলে এই জিকির চরমোনাইয়ের জিকির, এই জিকির শশিনার জিকির, এই জিকির অমুকের জিকির, তমুকের জিকির। না, জিকির কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন উযকুরুল্লাহ, তোমরা জিকির করো। জিকির কি করতে বলছেন? আল্লাহ স্বয়ং আল্লাহ নিজেই বলছেন তোমরা জিকির করো। জিকির করলে হবে কি? দুনিয়ার খেয়াল দূর হবে, অন্তর থেকে কলব থেকে দুনিয়ার খেয়াল দূর হবে, মাওলার খেয়াল অন্তরের ভিতরে কলবের ভিতরে বসিয়া যাবে। সুবহানাল্লাহ। জিকির বেশি বেশি পরিমাণে করা লাগবে। যারা জিকির করছে তারা কিন্তু নেকের কাজে স্বাভাবিক থাকছে। যারা জিকির করতে পারছে তারা দুনিয়ায়ও বাদশা, আখিরাতেও বাদশা। জিকির যারা করছে তারা কোনোদিন ঠগে নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা আমি মাওলার জিকির বেশি বেশি পরিমাণে করো। আল্লাহু আকবার। যারা জিকির করে তারা হইল জিন্দা। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে লেখছেন যে যারা জিকির করে তারা হইল জিন্দা, আর যারা জিকির করে না তারা হইল মুর্দা। এই জিকির বেশি বেশি পরিমাণে করা লাগবে। আর কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি বলছেন, যদি দুই বেলা মাওলার জিকির করতে পারো, তাহলে যদি মাগরিবের পর জিকির করতে পারো, সারা রাত্র মাওলার একটা ঘেরান তোমার কলবের ভিতরে লাগবে, সারা রাত্র মাওলার খেয়াল তোমার অন্তরের ভিতরে কলবের ভিতরে থাকবে। আর আবার যদি ফজরের পরে মাওলার জিকির করিয়া দুনিয়ার কাজকর্মে নেমে যেতে পারো, তাহলে দুনিয়ার সারা দিন মাওলার জিকিরের খেয়াল, মাওলার জিকিরের অ্যাকশন সারা দিন কলবের ভিতরে থাকবে। এজন্য দুই বেলা জিকির করা লাগবে। জিকির করলে ফায়দা আছে। জিকির করলে প্রথম ফায়দা, বান্দার চোখের ভিতরে পানি আসে। জিকির ছাড়া চোখে পানি আসা সম্ভব না। দেখবেন যে আল্লাহর বান্দারা জিকির করে তাদের নামাজ, আর যারা জিকির করে না তাদের নামাজ ডিফারেন্স আছে। যারা জাকিরিন তারা যখন নামাজে দাঁড়ায় তাদের খেয়াল থাকে যে আমি মাওলার সামনে দাঁড়াইছি, আমার মাওলা আমাকে দেখতেছে, আমিও মাওলাকে দেখতেছি। আর যারা জিকির করে না তারা যখন নামাজে দাঁড়ায় তাদের দুনিয়ার খেয়াল যে এই টাকার চিন্তা, এই দুনিয়ার চিন্তা। আর যারা জিকির করে তাদের কিন্তু নামাজের ভিতরে মাওলার চিন্তা। আর নামাজের ভিতরে মাওলার চিন্তা চেতনা ছাড়া, মাওলার ধ্যান খেয়াল ছাড়া সেই নামাজ কিন্তু কবুল হবে না। আর এই নামাজের ধ্যান এবং খেয়াল পয়দা করার জন্য বেশি বেশি মাওলার জিকির করা লাগবে। যদি জিকির করতে পারেন দেখবেন দুনিয়ায়ও বাদশা, আখেরাতেও বাদশা। দেখ জিকির করছেন, আমাদের কুড়িগ্রামের ঘুঘু মুন্সি রহমাতুল্লাহি আলাই, এখন তার কবর আল্লাহর ফজলে যখন 32 বছর পর নদীর ভাঙলে, কুড়িগ্রামে নদীর ভাঙলে যখন তার কবর ভাঙিয়া গেছে, আনাম দিব্যি লাশ বের হইয়া আসছে। ঘুঘু মুন্সি তেমন কোন আলেম না, তেমন শিক্ষিতও ছিল না, সমাজের ভিতরে নামও ছিল না, তাকে কেউ চিনতেও না। কিন্তু মৃত্যুর পরে তার নাম ছিল বশিরউদ্দিন মুন্সি। তো তিনি যখন রাস্তা দিয়ে হাইটে যাইতেন তখন মুখে জিকির করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করতে করতে রাস্তা দিয়ে হাইটে যাইতেন, রাত্রে যখন হাইটে যাইতেন আল্লাহ আল্লাহ জিকির করতে থাকতেন। তখন তার এলাকাবাসী বলেন যে এর নাম ঘুঘু মুন্সি। এই ঘুঘু মুন্সি নাম হইয়া যাওয়ার পর 32 বছর পর নদীর ভাঙ্গলে তার কবর ভাঙ্গিয়া গেছে। ভাঙ্গিয়া যাওয়ার পর 32 বছর পর আনাম দিব্যি তাজা লাশ বের হয়ে আসছে। সুবহানাল্লাহ। কারণ কি? জিকিরের কারণে সে দামি হয়ে গেছে। এখন ওই উত্তরবঙ্গে যারাই যায় তার কবর জিয়ারত করে আসে। কিন্তু দেখবেন দুনিয়ার ভিতরে বড় বড় ব্যক্তিরা থাকে, তাদের নাম সম্মান সহকারেও কেউ মৃত্যুর পরে লয় না। আর সে স্বাভাবিক একটা মানুষ থাকার পরেও এখন দামি হইয়া গেছে মাওলার জিকিরের কারণে। এই জন্য আমাদের জিকির করা লাগবে। জিকির করা লাগবে কি লাগবে না? লাগবে। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা পড়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত দিতে বলছে, যাকাত দেওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হজ করতে বলছে, যার উপরে সামর্থ্য আছে হজ করা লাগবে। এভাবে যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমরু বিল মারুফ নাহিয়ানিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ। এখন এক জায়গায় আপনার অন্যায় হতেছে, এখন আপনি যদি অন্যায়ের বিরোধিতা না করেন, আপনার তো অন্যায়ের বিরোধিতা করা ইমানি দায়িত্ব। এখন আপনি না করলে আপনার ইমানি দায়িত্ব তো পালন করা হবে না। এজন্য সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করাই লাগবে। যখন আমরা করতে পারবো তখন দেখবেন সমাজটা একেবারে সুন্দর হয়ে যাবে। কারণ যখন অন্যায়ের বিরোধিতা থাকবে, তখন অন্যায় করতে কেউ সাহস পাবে না। আর যদি অন্যায়ের বিরোধিতা না থাকে, সেখানে অন্যায় করতে কিন্তু সবাই সাহস পাবে। যেখানে তো বিরোধিতা করার মতো কেউ নাই, তাহলে অন্যায় করি। আর যদি অন্যায়ের বিরোধিতা থাকে তাহলে কেউ অন্যায় করতে পারবে না।
আপনি নিজে নামাজ পড়েন কিন্তু আপনার ছেলে নামাজ পড়ে না, এটা আপনার ইমানি দায়িত্ব। আপনার ছেলেকে নামাজ পড়তে বলা, এটা আপনার ইমানি দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি যখন নিজে নামাজ পড়েন, আল্লাহর হুকুম অনুযায়ী চলেন, নিজে নামাজি, নিজে যদি হন রোজাদার, নিজে যদি হন জাকিরিন, তাহলে আপনার ফ্যামিলিকেও নামাজি, রোজাদার, জাকিরিন বানানো লাগবে। এখন আপনার সন্তান সকালে ঘুমাইতেছে, আপনার স্ত্রী বলে ওকে ডাকো নামাজের জন্য, আপনি বলেন না ছোট মানুষ, ওদের বয়স 20 বছর ওভার হয়েছে, এখনো আপনার কাছে ছোট, যে ওর ঘুমে ডিস্টার্ব হবে। আপনি এই দুনিয়ার চিন্তা কইরা আপনার সন্তানকে শেষ কইরা দিলেন, যখন তার জন্য কিয়ামতের দিন, সে তো ইবাদত করে নাই, জানেও নাই, এখন তার জন্য যখন কিয়ামতের দিন জাহান্নামের অর্ডার হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সে ডাক দিয়ে বলবেন, মাওলা হে, আমি একা জাহান্নামে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কে একা যাবা না কেন? তাই কাকে নিয়ে যাবা? বলে, আমি যে নামাজ পড়ি নাই এই দায়ভার আমার বাবার। আমার বাবাই ছিল দুনিয়ায় নামাজি, আমার আম্মু ছিল দুনিয়ায় নামাজি, কিন্তু আমাকে তারা নামাজের জন্য বলে নাই, এই জন্য এই দায়ভার তাদের। এখন আমি তো জানি না যে নামাজ পড়তে হবে, তারা একা একা নামাজ পড়ছে, রোজা রাখছে, জিকির আজকার করছে, কিন্তু আমাকে বলে নাই, এই দায়ভার তাদের নিতে হবে। এই জন্য আপনি নিজেও নামাজ পড়বেন, আপনার ছেলে সন্তান আহাল পরিবার যারা আছে প্রত্যেককে নামাজের দাওয়াত দিতে হবে। যখন আপনার নিজের নামাজ পড়েন, আপনার ফ্যামিলি ঠিক, তখন আপনাকে সমাজেও নামাজের দাওয়াত দিতে হবে। সমাজে নামাজের দাওয়াত, দিনের দাওয়াত, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার দাওয়াত দিতে হবে। দাওয়াত দিতে দিতে একেবারে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত, আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত ইসলামী হুকুমাত কায়েম করার চিন্তা চেতনা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব, প্রত্যেকটা মুসলমানের মাথার ভিতরে রাখতে হবে যে জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আইনও চলবে আল্লাহর, আল্লাহর জমিনে আইন চলবে কার?